Love, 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 you're the one.
घूमेंगे, ज़्यादा ऊपर नहीं जाएंगे।
आपका बोनी को लेकर हम लोग ये दो दिन एक दिन के लिए ये सब जगह घूमने आते हैं। लोग आया है।
বাংলা চ্যানেল, তোমার হিন্দি চ্যানেল নয়।
এখানে দাঁড়িয়েছে জাদু, এই যে জাদু। তাহলে স্নোফল কি হবে? আমাদের প্রেডিকশন কি কাজ করবে? দেখা যাক।
গুড ইভিনিং, গুড ইভিনিং সবাইকে। আজকে জুন মাসের একটা সন্ধে, আমি এই মুহূর্তে রয়েছি আমরা যেখানে শিলিগুড়িতে থাকি সেখান থেকে। আমরা বেশ কয়েক মাস আগে কাশ্মীর ঘুরে এসেছি। পেহেলগাঁও যে মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটলো, যে অ্যাটাকটা ঘটলো, তার প্রায় চার মাস মতো আগে আমরা কাশ্মীর ঘুরে এসেছি। তার কিছু ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি আপলোড রয়েছে, সেগুলোতে ভালো খারাপ কি তোমরা দেখে আসতে পারো। এবং আজকের এই ভিডিওটা বানানোর কারণ, ইউটিউবে হাজার একটা ভিডিও রয়েছে অ্যাবাউট কাশ্মীরের কী কী ভালো, কতটা ড্রিমি প্লেস। অবশ্যই খুব ড্রিমি প্লেস, ঘোরার খুব ভালো একটা জায়গা। কিন্তু আমি যে কিছু কিছু পয়েন্ট তুলে ধরতে চাইবো সেটা অ্যাকচুয়ালি অ্যাজ এ ইউটিউবার না, যেহেতু আমি ঘুরে এসেছি এবং গ্রাউন্ড লেভেলের গ্রাউন্ড জিরোর যে সিচুয়েশান অ্যাকচুয়ালি কী ফেস করতে হয় সেটা আমি তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওতে। এক একটা করে পয়েন্ট বলি। ফার্স্ট যেটা বলবো, মারাত্মক রকমের বার্গেনিং কাশ্মীরের জন্য নেসেসারি। যারা যারা কাশ্মীর যাচ্ছ এটা মাথায় নিয়ে যাও যে তুমি যতটা ভাবতে পারবে না ততটার বাইরে গিয়ে তোমাকে বার্গেনিং করতে হবে। লাইক আমি একটা এক্সাম্পল দিই, ঘোড়ার দাম যদি ওরা ছ হাজার বলে, তুমি বলো দু হাজার। এটাও মেনশন করে রাখি যে দেড় হাজারেও কিন্তু ঘোড়া পাওয়া যায়। First point. Second point, ওখানকার মারাত্মক রকম সিন্ডিকেট চলে, তুমি আলাদা করে বেশি কিছু করতে গেলে সেটা পারবে না, বা পারলেও সেটার জন্য অনেক কাঠখড় পোড়াতে হবে। যেমন আমি গেছিলাম সোনমার্গ ঘুরতে। সোনমার্গ যখন আমরা ঘুরতে গেছিলাম তখন আমাদের গাড়ি আমাদেরকে ছাড়ার পরে আমরা একটা জায়গা থাকে যেখানে স্লেজ নিয়ে অনেকে উঠে যায়। ফার্স্ট অফ অল স্নো বুটের কেসটা নিয়ে আমি বলি, যখন আমরা ওই এন্ট্রিটা করি সোনমার্গে, যারা যারা গেছো তারা রিলেট করতে পারবে আমার সাথে পয়েন্টগুলোকে, যারা যাওনি তাদের জন্য এটা অ্যাডভান্সে বলে রাখি। ওখানে একটা গেট আছে যেটা থেকে সোনমার্গ ভ্যালিটা, যেখানে বরফ পড়ে থাকে এনজয় করার জন্য, বা গ্রীষ্মের সময় ফুল ফুটে থাকে এই ভ্যালিটাতে। বরফে গেলে কিন্তু যেটা প্রবলেম আমাদের সাথে হয়েছিল, আমরা যেহেতু বরফের সিজনে গেছিলাম সেটা বলছি,
ভিডিও এই ভিডিওটাতে থাকবেও, এটা সোনমার্গের।
হ্যাঁ এই ভিডিওটাতে আমরা ওটা অ্যাটাচ করবো। তো ওই সময় যখন আমরা গেছিলাম, আমরা যখন এন্ট্রি করছি আমাদেরকে বলা হলো যে এখানে স্নো বুট লাগবে, যেখানে আমরা অলরেডি বাড়ির থেকে আমাদের নিজেদের কেনা অনেকটা ভালো কোয়ালিটির একটা স্নো বুট আমরা ইউজ করছিলাম, যেটার হাই গ্রিপ রয়েছে অলরেডি, মানে উডল্যান্ডের গ্রিপ রয়েছে অলরেডি। তো ওরা ওদের ওখানকার বুটে তো প্রথমত গ্রিপ থাকে না, যাতে তুমি স্লিপ করে পড়ে যাও, যাতে তোমার ড্রেসটা ভিজে যায়, এটাও একটা ওদেরই লুপহোল, যাতে ড্রেসটা ভিজে গেলে তোমার আরেকটা ড্রেস হায়ার করতে হবে। তো আমাদেরকে প্রথম বলা হয় যে এখান থেকে স্নো বুট নিতে হবে। আমি জিজ্ঞেস করি কেন, আমার কাছে স্নো বুট আছে, আমি নেবো না। তো ওরা বলে যে এখানে নাকি এন্ট্রি দেবে না। আমি যখন কোশ্চেন করি কেন, আমাকে বলা হয় এটা গভর্নমেন্ট রুল। বেশ কিছুক্ষণ তর্ক বিতর্ক চলার পর আমি আমার মতো করেই ঘুরি। আরেকটা জিনিস, থার্ড পয়েন্ট, যারা প্রথম নিউলি ম্যারিড কাপেল যাচ্ছ বা প্রথম যাচ্ছ কাপেলে যাচ্ছ, তাদের জন্য খুব প্যাথেটিক একটা জায়গা হতে চলেছে, এটুকু আমি বলে রাখি। কারণ ওরা এতটা বিরক্ত করবে, this is This is a business trick বলতে পারো, যে ওরা এতটা বিরক্ত করবে তুমি বাধ্য হবে ওদের কথায় হ্যাঁতে হ্যাঁ মেলাতে। যেমন ওরা স্লেজ নিতে বাধ্য করবে, আপনার কাছে এসে এতটা এতটা বিরক্ত করবে যে আপনি নিতে বাধ্য হবে। তারপরে স্লেজ নেওয়ার সময় বলবে এতটা রাস্তা দেখাবে যেটা আপনি কল্পনাও করতে পারেন না যে স্লেজে এতটা রাস্তা ঘুরে দেখবো। ঠিক আপনি একটা প্রাইস ফিক্সড করে নিয়ে নেবেন, প্রাইস তো প্রথমত বলবে পাঁচ হাজার টাকা, যেটা পাঁচশো টাকাতেও পাওয়া যায়, ইভেন পাঁচশো টাকার রাস্তাটুকুও নিয়ে যায় না। আপনি এই পাঁচশো টাকা দিয়ে স্লেজ ফিক্স করার পরেও ওরা কিন্তু বলবে, একটু নিয়ে যাওয়ার পরেই ওরা এমন ইয়ে দেখাবে যে এতটাই ছিল এইখান অবধি, তারপরেও বলবে টিপস। প্রথমত এই প্রত্যেকটা রাইডের কিন্তু একটা করে লুফল লুকিয়ে আছে, তো be very conscious, be very careful. যারা যারা ঘুরতে যাচ্ছ দেখে সাবধানে, এবং অবশ্যই যাও, আমি বলবো না এটা আমাদের জায়গা, এটা ইন্ডিয়ার একটা পার্ট, আমরা অবশ্যই যাব। যারা গেছো তারা বলতে পারবে তারা আবার যাবে কিনা, যারা যাবে এটাও তাদের নিজস্ব সাজেশন। তবে অবশ্যই নিজেরা বুঝে শুনে যাও এবং নিজেরা বার্গেন করো, নিজেরা ওখানে পরিস্থিতির সাথে মোকাবিলা করে নিজেরা সার্ভাইভ করো।
Good morning, good morning from Srinagar. এখন আমরা একের ঠিক অপোজিটেই। এই হচ্ছে সকালের ভিউটা, ঠিক এইরকম। এখনও শিকারাগুলো চালু হয়নি। এই যে শিকারাগুলো সব এখানেই রয়েছে। আর এখান থেকে ডিস্টেন্সটা কিন্তু একদম কাছে, এই যে এইটুকু এই শিকারা, ওই গেট বা এই গেট, ওই গেট থেকে জাস্ট এই হোটেলে হয়ে গেছি। আমরা আজকে যাব সোনমার্গের উদ্দেশ্যে। আজকে আমরা যাবো সোনমার্গ বা সোনামার্গ, যে যেটাই বলো, সেখানেই যাব আমরা আজকে। স্নোফলের প্রেডিকশান রয়েছে মোটামুটি সিক্সটি সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি স্নোফলের প্রেডিকশান রয়েছে। ইভেন শ্রীনগরেও স্নোফলের প্রেডিকশান রয়েছে, বাট যেহেতু ওটা একটু উচ্চতার দিক থেকে ওপরে, তাই আমরা ওখানেই আগে যাবো, কারণ ওখানে চান্সেসটা বেশি আছে আজকে স্নোফল পাওয়ার। আমরা এই পুরো ট্রিপটায় স্নোফল পাইনি এবং আমাদের লাইফে কখনো স্নোফল এখনো অবধি পাইনি। তো দেখা যাক ওখানে গিয়ে আমরা পাই কিনা। আমরা এখন এখানে রেডি হয়ে গেছি, এখানে বোধহয় আমরা এরপর এখান থেকে বেরিয়ে যাবো, দিকে যাবো। এবং যে ড্রাইভার যে বলেছে, ও বলেছে যে মোটামুটি সাড়ে আটটার দিকে বেরিয়ে যাবো। তো এখানে এলে তোমরা যে ড্রাইভারকে চুজ করছো, আমাদের একটা প্রবলেম হয়েছে, সেটা শেয়ার করে রাখি। যাকে চুজ করছো তার সাথে তোমরা বলে রেখো তোমাদের অ্যাক্টিভিটি কেমন কি থাকবে, কারণ কিন্তু এরা ম্যাক্সিমাম ট্রাই করবে তোমাকে তাড়াতাড়ি ঘুরিয়ে হোটেলে ছেড়ে দেওয়ার। এবার যখন তুমি দূরের দিকে থাকছো, ধরো তোমার ড্রাইভার হচ্ছে শ্রীনগরে, তুমি গেছো গুলমার্গে, তোমার নাইট স্টে আছে, সেক্ষেত্রে ও ওর মতো একটা জায়গা খুঁজে নেবে হয়তো, কিন্তু সেক্ষেত্রেও ওরা এটা ট্রাই করবে যে যতটা তাড়াতাড়ি সম্ভব তোমাকে হোটেলে ছেড়ে ও ওর জায়গায় চলে যাবে, কারণ ঠান্ডার জায়গা। এবার ব্যাপার হচ্ছে তুমি যখন একটা টাকা স্পেন্ড করে আসছো, সেখানে এটা একটা অবশ্যই থাকছে যে তুমি তোমার সমস্ত ভালোভাবে ঘুরবে, একটু করে টাইম নেবে, ফটোগ্রাফি করবে, ছবি তুলবে, ভিডিওগ্রাফি করবে, খাওয়া দাওয়া করবে, কিন্তু এরা কিন্তু একটু হাড়ি দেখাবে, সেটা তোমাকে হ্যান্ডেল করতে হবে। আর সেকেন্ডলি তোমাকে ভালোভাবে ডিসকাস করে নিতে হবে ওরা কোনখানে কতটা টাইম দেবে, কি কি করাবে। যেমন আমরা কালকে বলেছিলাম আমরা হয়তো এখান থেকে, যদিও কালকে আমরা খাবার দাবারটা হোটেলের সামনেই পেয়ে গেছি, একদম রেস্টুরেন্টটা নিচেই ছিল, হয়তো আমরা এখান থেকে একটু দূরে যাব। ও কিন্তু আমাদেরকে কালকে বিকেলে এখানে ছেড়ে, বিকেলও নয় তিনটের দিকে এখানে ছেড়ে ও চলে গেছে। আজকে একদম সাড়ে আটটায় আসবে, কারণ ও শ্রীনগরের লোকাল। আবার আমরা যেদিন গুলমার্গে যাবো ওখানে কোথাও একটা স্টে করে যাবে, আমাদের যেদিন গুলমার্গে নাইট স্টে আছে। তো এইগুলো কথা বলে নেবে, নাহলে কিন্তু পরে প্রবলেম হবে, পরে তখন ফালতু তর্ক হবে, তোমার ট্যুরটা স্পয়েল হবে। তো এইগুলো অবশ্যই কথা বলে নেবো। আর এটা ঠিক এইরকম, মানে এক কাপ চা নিয়ে বসে ডাল লেকের ভিউটা এনজয় করার মতো একটা ভিউ। এখনো শিকারাগুলো চালু হয়নি, এই নিচে সব শিকারাগুলো দাঁড়িয়ে আছে। ছশোতেও কিন্তু শিকারা পাওয়া যায়। আমি কালকে যার সাথে গেছিলাম, প্রথমে আমাকে সাতশো নিয়েছে, বাট আমি কথা বলে এসেছিলাম যে আমি এরপরে যখন আসবো, I mean আমি যতদিন এখানে আছি দু তিন দিন, যদি আমি আরও দু একবার রাইড করি, সেক্ষেত্রে উনি বলেছেন যে আমি আমাকে কিন্তু ছশো করে রাইডগুলো দেবে। প্রচুর শিকারা রয়েছে। এই হচ্ছে ঘাট নাম্বার ছয়, আর এই হচ্ছে ঘাট নাম্বার সাত, এই যে এই ঘাটটা। তো চলো দেখা যাক, দিকে যাই, স্নোফল পাই কি পাই না সব দেখা হচ্ছে।
সকাল সকাল তো চলেছে আলু পরাঠা পনির পরোটা খানে কে লিয়ে। আদৌ হয়েছে? চলো পাঞ্জাবি দরবারে খেতে। এই ঠিক আছে। সকাল সকাল মুখ চলা শুরু হয়ে গেছে। একটাই তো কাজ পারে, শুধু মুখ চলে, আর আরেকটা জিনিস চলে, আমি বললাম না। আরেকটা জিনিস যদি বলি তাহলে শুধু আর কি চলে। হুম
এটা হচ্ছে গোবি কা পরোটা, খেয়ে দেবো।
হুম পনিরটা তো শেষ।
গোবি কা পরোটা হাফ আছে,
আর নিচে আলুর পরোটা আর পনির পরোটা।
গোবি কা পরোটা
একটু দই চেয়েছিলাম, সেখানে এটা অবস্থা,
ফুল প্লেট।
Full plate.
আমরা বেরিয়ে গেছি আমাদের শ্রীনগরের হোটেল থেকে, আমরা যাচ্ছি আজকে সোনমার্গ বা সোনামার্গের উদ্দেশ্যে। স্নোফলের প্রেডিকশন রয়েছে নাইনটি পার্সেন্ট। এই যে একজন ওয়েট করছে, এই একটা জুতো পরে এসছে, জুতোটা একটু দেখিয়ে দাও। এটা জুতো পরে এসছে স্নোফলের জন্য, এই যে ওয়েট করছে। আজ নাইনটি পার্সেন্ট প্রেডিকশন আছে, আশা করছি পেয়ে যাবো। আমরা যদি এখনো একদিন এখানে স্নোফল পাইনি, স্নো তো প্রচুর পেয়েছি বাট স্নোফল পাইনি। তো এখন যাচ্ছি এখান থেকে আমরা যাব সোনমার্গের দিকে, এবং ওখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, ভিডিও ফটোগ্রাফি করবো। আর যদি রাস্তায় কিছু সেরকম পয়েন্ট থাকে আমরা দাঁড়াবো। আর সামনে দাদাকে বলেছি এখানে যদি খাওয়া পাওয়া যায় ভালো, তাহলে সেরকম একটা জায়গায় দাঁড়াতে। তো একটা জায়গায় দাঁড় করিয়েছিল, সেখানটা আজকে বন্ধ আছে। তো সামনে গিয়ে আমরা যদি কোনো জায়গা পাই তো সেখানে দাঁড়াবো। আর আজকের একটা অভূতপূর্ব অনুভূতি আশা করছি হতে চলেছে, কারণ স্নোফলের প্রেডিকশন কিন্তু নাইনটি পার্সেন্ট রয়েছে। দেখা যাক পাওয়া যায় কি যায় না। এই যে বোধ রয়েছে, এই যে এরকম করে সেজে গুজে এসছে স্নোফলের জন্য।
তুমি কম সাজছো?
আমি
थोड़ा इधर घूमेंगे, ज्यादा ऊपर नहीं
आपका बोनी को लेकर हम लोग ये दो दिन एक दिन के लिए।
नहीं जाएगा क्या?
क्यों नहीं जाएगा?
হ্যাঁ, কেন?
नहीं जाओ। अरे इधर बहुत चक्कर है, এই জন্য আমি উঠতে চাই না।
কি কি
क्या अभी बोल रहा है हेल्पर का थ्री हंड्रेड करके लगेगा।
कौन बोलता है?
ये तो दादा
साहब वो, वो उसका आपकी मर्जी है, वो
नहीं लगेगा दादा, मैं जो बोला तो बोला।
कोई ठीक है सर, ठीक है, जाओ जाओ,
हमें हम खुद सब लेकर जा सकते हो तो चलो, नहीं तो छोड़ दो।
हम लेके जाएगा साहब, हमारा काम क्या है?
Baby, love, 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 you're the one I dream of. Holding you is so sweet. Oh, baby, love, love.
তাহলে স্নোফল কি হবে? আমাদের প্রেডিকশন কি কাজ করবে? দেখা যাক কি হয়। ওয়েদারটা এরকম প্রচন্ড হাওয়া শুরু হয়েছে হঠাৎ করে, স্নোফলের ওয়েদার একদম। দেখা যাক। এখানে বুধো বুধো কতটা খুশি হবে স্নোফল হয়। জু দাঁড়িয়েছে, জু জাদু জাদু এখানে দাঁড়িয়েছে জাদু, এই যে জাদু। আর ওই রকম স্নোফলের প্রেডিকশন তো নাইনটি পার্সেন্ট হয়েছে তিনটের সময়, আশা করছি স্নোফল তো হবেই হবে। এইরকম ওয়েদার এখন। সোনামার্গ কি কেন সোনামার্গ বলা হয়, এ জাদু বলতে পারবে ভালো। আমাদের আমরা এসেছি কটার দিকে? মোটামুটি দশটা সাড়ে দশটার দিকে এসে গেছি। এখানে একটা জিনিস এক্সপিরিয়েন্স করেছি, ওই স্লেজটা অল্প দূর অব্দি নিয়ে গিয়ে। কাশ্মীরে মোটামুটি আমি এটুকু বলতে পারি, টাকা লোটার প্রচুর জায়গা, প্রচুর স্কোপ। টিপস দে দো কুছ, ইয়ে টিপস দিতে দিতে আপনার পকেট খালি হয়ে যায়গা। তো দেখে শুনে সাবধানে আসবেন, টিপসের চক্করে পড়বেন না, যা দেবেন ফিক্সড রেট করবেন। পাঁচশো বলে ওটা কিন্তু একটু পরে ছশো হয়ে যাবে। ওরা ইচ্ছে করে দেখাবে, ওদের খুব কষ্ট হচ্ছে। আপনারা মানবিকতা দেখালেও ও তারপরে গিয়ে মানবিকতা দেখাবেন, বাট ভেবে শুনে দেখাবেন। কারণ কি, আপনি যদি মানবিকতা দেখান তাহলে কিন্তু আপনার পকেট দুটো তিনটে চারটে স্টেপ করে এগিয়ে এগিয়ে খালি হবে। এবার আপনি কোন লেভেলে মানবিকতাটা দেখাবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে। আরেকটা জিনিস, প্রত্যেকটা জিনিসই এখানে টিপস চলে, তো বার্গেনিংটা সেই হিসেবে করো যে টিপস দিয়ে তোমার যেটা পকেটের বাজেট সেটার মধ্যে যেন এসে যায়। আমরা এখন ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অনেক করেছি, এখানে প্রচুর ফটোগ্রাফি পেয়ে যাবে। যারা ফোনে ভিডিও ফটো করে দেবে তাদের থেকে মোটামুটি দুশো টাকা পার রিল, দুশো টাকা পার রিল, ফটো কুড়ি টাকা পনেরো টাকা, যেটা বার্গেন করতে পারবে, দুশো টাকার কমও হয়ে যাবে।
গিম্বেল টিম্বেল নিয়ে রয়েছে।
দেখতে পারো তোমরা অবশ্যই এসে এখানে।
এই যে বোধ দাঁড়িয়ে আছে, এখানে স্নোফল হচ্ছে। বোধ তার জীবনের একটা চাওয়া পেয়ে গেছে। এই যে হালকা হালকা স্নো ক্যামেরাতে আসছে, দেখতে পাচ্ছ স্নোফল হচ্ছে। ঘুরো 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 ঘুরো, ওখানটা যাও, চলো গোল করে ঘুরবে, ওখানটায় স্নোফল হচ্ছে। বোধের ইচ্ছে ছিল স্নোফল দেখবে, আর স্নোফল বোধের লাইফে। এমনি নাও, এমনি নাও, এমনি নাও। এখন আছি আমরা শ্রীনগরে। কালকে আমরা ছিলাম ডাল লেকের একদম প্রথমের দিকে, মানে যেখানে ছ সাত এই দুটো ঘাটের মাঝে। আজকে আছি আমরা ডাল লেকের ব্যাক সাইডে, বাট এই দিকেরও ভিউটা কিন্তু ভালো। বাট আমরা কি হচ্ছে লেক থেকে একটু ভেতরে আছি, বাট আমাদের আজকে যে স্টেইংটা রয়েছে, যে এখানে আমরা আজকে থাকছি, এটা একটা boutique stay. Boutique stay means এইরকম ঠিক ইন্টেরিয়ারটা এরকম হয়, খুব সুন্দর স্টে। এবং এখানে কিন্তু সেন্ট্রাল হিটিং রয়েছে, ওখানে একটা আলাদা বেড আছে, আমরা সব গেছি, ওখানে আমাদের লাগেজগুলো আছে, বাথরুমটা ওদিকে, টিভি আছে, এরকম একটা হোটেল। এটা কিন্তু টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড করে নিয়েছে, আমি নিজে বুক করেছিলাম এটা, এবং আমি জানতাম না যখন বুক করি যে এটার সাথে ইনক্লুডেড কিন্তু খাবারও রয়েছে, মানে ডিনার, ব্রেকফাস্ট আর লাঞ্চ। লাঞ্চ তো আমরা করবো না, কারণ আমরা এখানে থাকবো না, তাহলে ডিনার ব্রেকফাস্টটাই হবে। তো এটা রয়েছে। আর যেটা ব্যাপার হচ্ছে এখানে এটা যদি কেউ নিতে চায় আমি তার নাম্বারটা দিয়ে দেবো, এখানকার লোকেশনটাও দিয়ে দেবো, মানে নামটাও দিয়ে দেবো, কন্ট্যাক্ট করতে পারো। এখানে বাইরের খাবার অ্যালাউ, আর যদি তোমরা কি খাবে আগে থেকে বলে দিলে এরা সেই রকম হিসেবে বানাবে, ভেজ নন ভেজ সেরকমটা বানিয়ে দেবে। এরপরের দিন আমরা হচ্ছে যাবো গুলমার্গে, কালকে সকালে আমরা চেক আউট করবো এটা। আবার গুলমার্গে একদিনের নাইট স্টে আছে, তারপরের দিনের নাইট স্টে কিন্তু এখানেই আছে। এখানে আমরা তিন দিন আপকামিং গুলমার্গ থেকে এসে আপকামিং তিনটে নাইট এখানেই থাকবো। তারপরে আমাদের
লাস্ট দিন আছে আমাদের হাউস বোট, শবনম যে শবনম গ্রুপ অফ হাউস বোটের আন্ডারে আমরা থাকবো। তো ওখান থেকে আমরা আমাদের এই ট্যুরটা শেষ করব। আজকে কিন্তু আমরা একটা প্রেডিকশান থেকে গেছিলাম সোনমার্গে, সোনমার্গ বা সোনামার্গ যে যেটা বলো, যে স্নোফল হবে। তো স্নোফল কিন্তু আমরা পেয়েছি, স্নোফল ঠিকঠাকই হচ্ছিলো। আমরা তারপরে বেরিয়ে গেলাম, কারণ আমাদের ড্রাইভার বলছিল যে এরপরে যদি বেশি হয়ে যায় তাহলে ওর গাড়িটা ফেসে যেতে পারে, ওর যেহেতু গাড়িতে চেন লাগানো নেই। তাই আমরা বেরিয়ে গেলাম ওখান থেকে। কিন্তু আমরা অনেকক্ষণ ছিলাম এবং আমাদের আমরা যার সাথে ঘুরছি আমি তার নাম নাম্বার অবশ্যই দিয়ে দেবো, আপনারা চাইলে চেক করতে পারেন। এরকম কোনো ব্যাপার না রেকমেন্ডেড, বাট চাইলে চেক করতে পারেন ডিসেন্ট প্রাইসে। কারণ কাশ্মীর কিন্তু একটা কথা আমি বারবার বলেছি প্রত্যেকটা জায়গায়, কাশ্মীর কিন্তু প্রচুর দিক থেকে লুটবে। কী কী জিনিস খেয়াল রাখতে হবে, এক, এখানে কিন্তু একমাত্র খাবার রেস্টুরেন্ট যেখানে প্রিন্টেড রয়েছে এমআরপি, সেটা ছাড়া সব কিছুতে, মানে আপনাকে যদি রাস্তায় চা খেতে যান, আপনার মুখ দেখে যদি মনে হয় ওটা পঞ্চাশ টাকাও বলতে পারে, আপনি যদি বার্গেন করেন ওটা কুড়ি টাকাতেও পেতে পারেন। ইভেন স্যাফরন যেগুলো দোকান থেকে হয় ওখানে দাম একটু একটা ফিক্সড প্রাইস থাকে, ওরা তো কম করবে না। বাট আপনি স্ট্রিটে গেলে কেউ পাঁচশো টাকাও বলতে পারে, কেউ তিনশো টাকাতেও দিতে পারে, বাট সেটা অরিজিনাল কি নকল সেটা আপনাকে টোটাল আপনার উপর ডিপেন্ড করছে। এরপরে এখানের যেগুলো অ্যান্টিক যেগুলো বলা যায়, যেগুলো একটা শোপিস টাইপ, এগুলোর তো দাম দর প্রচণ্ড রকম বার্গেনিং করুন। ঘোড়াওয়ালাদের সাথে প্রচণ্ড রকম বার্গেনিং করুন। আমি শুনলাম আটশো টাকাতেও হয়তো ঘোড়া পাওয়া যায়, বাট আমি কিন্তু এই সিজনে আড়াই হাজার টাকার নিচে পাইনি, এবং এরকমও বলতে শুনেছি ছ হাজার ওরা বলছিল, আমি সেই থেকে আড়াই হাজারে নিয়ে গেছি। আমি জানি না আটশোয় পাওয়া যায় কিনা, পেলে ওয়েল অ্যান্ড গুড, আপনি সেটা ট্রাই করতে পারেন। এছাড়া কেউ যদি স্লেজ করতে চান, যেমন আমরা সোনমার্গে স্লেজ করতে গেলাম, তো ওখানে বলছিল ছ হাজার, কেউ বললো আড়াই হাজার, কেউ বললো তিন হাজার, কিন্তু আমরা অল্প একটু গেছিলাম পাঁচশো টাকা করে। বাট পাঁচশো টাকা দেওয়ার পরেও যখন আমি মানবিকতার খাতিরে বললাম, একটা বয়স্ক মানুষ স্লেজটা নিয়ে যাচ্ছিলো, আমি বললাম ছেড়ে দিতে আমাদের এখানে, আমরা একটু ফটোশ্যুট করে আমরা চলে যাবো, আপনারা চলে যান। পাঁচশো টাকা যেই রুটটা যাওয়ার কথা ছিল তার ওয়ান থার্ড রুটও আমরা যাইনি, ওনাদেরকে ছেড়ে দিলাম। তারপরেও ওনারা টিপস চাইছেন যে খুব খুশি হয়ে কিছু দিয়ে দিন। ছবি তুলতে যাবেন, সেখানে আপনি একটা রেট ফিক্সড করবেন, তারপরেও কিন্তু ছবি আপনার টিপসের জন্য অনেকটা বেড়ে যাবে। আরেকটা জিনিস মাথায় রাখতে বলবো, যারা ছবি তুলতে চাইছেন, যেটা আমার সাথে হলো, আমি একটা বাজেট ধরে এসেছিলাম, তাই আমার জায়গা থেকে আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমার কাছে কোনো প্রবলেম লাগেনি। বাট আপনারা ধরুন আপনার কাছে বাজেট রয়েছে এক হাজার টাকা, আপনি ওদের সাথে ছবি তুলতে স্টার্ট করলেন, ওরা কিন্তু দেখে বুঝে যাবে আপনার কাছে পকেটে ঠিক কতটা আছে। ওরা কিন্তু পাঁচ ছটা সাতটা আটটা এরকম রিল বানিয়ে দেবে। এরপরে পাঁচ ছটা সাতটা আটটা রিল কার না দেখতে ভালো লাগে, সিনেম্যাটিক ভিডিও সবার দেখতে ভালো লাগে, ওরা একটু এডিট করে দেবে, ক্রিসপি করে দেবে। অবভিয়াসলি আপনার একটা মেমোরিজ থাকবে ঠিকই, বাট এই পছন্দ হয়ে যাওয়ার পর আপনার কাছে এরকম টাকা নেই, আপনার সাথে কিন্তু প্রাইস নিয়ে ওরা বার্গেন করবে। সেটা আপনি দেখে নিন, আপনার কটা বানানো আছে ফিক্সড বলে দিন যে আমার কাছে দাদা এই টাকাই আছে, আমি এইটাই বানাবো, সেটা আপনি দেখে নিতে পারেন। এরপরে আরেকটা জিনিস যেটা, গাড়ি তো আগে বুক করে আসতে পারেন, এখানে এসেও বুক করতে পারেন, কিন্তু আপনি বুক করে আসলেও বিভিন্ন রকম লোক বিভিন্ন রকম আপনাকে কথা বলবে, আপনার থেকে বেশি নিয়ে নিয়েছে, আপনার থেকে কম নিয়ে নিয়েছে। আমি একটাই সাজেস্ট করবো, আপনি আপনার বাজেট প্ল্যান করুন। কাশ্মীর একটু কস্টলি জায়গা, আপনার বাজেট অনুযায়ী আপনি যা কিছু করুন, তাতে যদি খারাপ হয় সেটা আপনি দায়িত্ব নিয়ে, আপনার সাথে খারাপ হচ্ছে আপনি নিচ্ছেন দায়িত্বটা, কারো কথায় বেশি না ওঠাই আমার মনে হয় ভালো হবে। যেমন আমাদেরও ড্রাইভার বলছিল যে হোটেলটা খারাপ হবে, এর থেকে আমি কমে করে দেবো ডাল লেকের গেটের দিকে। ডাল লেকে কিন্তু আমরা থেকেছি, আমরা যদি আজকেও ডাল লেক যেতে চাই, ডাল লেকের ভিউ বা ডাল লেকের ইভিনিং একটা কাটাতে চাই, আমরা চাইলে এখান থেকে পঞ্চাশ একশো টাকা দিয়ে ক্যাব করে বা টোটো অটো করে যেতে পারি। বাট ব্যাপারটা হচ্ছে এখানে কিন্তু খাবার ইনক্লুডেড আছে, একটা এত সুন্দর স্টে, যেখানে সেন্ট্রাল হিটিং আছে। কালকে রাত কালকে যে রুমটাই ছিলাম ওটার ভিউ যেমন ছিল, কিন্তু ওটাতে এত হিটিংটা সুন্দর ছিল না, আমরা কিন্তু অনেকটা কষ্ট পেয়েছি ওখানে গরম শীতের জন্য, গরমটা ঠিকঠাক হচ্ছিল না। এইগুলো ব্যাপার মাথায় রেখে প্ল্যান করুন। কালকে আমরা যাবো এখান থেকে গুলমার্গের দিকে। গুলমার্গে আর কালকে আমাদের জেকেটিডিসির হার্ড বুক আছে, আশা করছি আমরা কালকে স্নোফল পাবো, কারণ সবাই বলছে যে আজকের থেকেও বেশি স্নোফল হয়তো কালকে গুলমার্গে পেতে পারি। তো দেখা যাক কালকে গুলমার্গে যাই কি হয়। চলো কালকে একদম দেখা হচ্ছে গুলমার্গের পথে।
রিলস রিলস আর ফটোর প্রাইসগুলো বলে দাও।
হ্যাঁ, রিলস আর ফটোর প্রাইস বলতে আমি একটা জিনিস দেখিয়ে দিই, আমি কিছু ধরনের রিলস বানিয়েছি। এই টাইপের যদি কেউ রিলস বানাও, এগুলো কিন্তু মোটামুটি ওই আপনি আমি বলবো প্রাইস পিচ করুন two hundred two hundred fifty এরকমও পাওয়া যায়। বাট আমার পাঁচটা রিলস কিন্তু নিয়েছে, কস্টলি নিয়েছে, কিন্তু আমি নেওয়ার পরে হয়তো জেনেছি যে একটু কমেও করলে হতো। আর ওদেরকে একটু টাইম দিয়ে এডিট করতে বলুন, আপনি বসে থেকে এডিট করিয়ে নিন, নাহলে কিন্তু একটু সমস্যা হবে। আরেকটা জিনিস যেটা বলবো, ফটো মোটামুটি ফিফটিন থেকে টোয়েন্টি রুপিসের মধ্যেও ফটো পেতে পারেন, আবার জায়গা বেসিসে ফিফটি রুপিসও নিতে পারে। ডিএসএলআর থেকে ফটো নিতে যান না আজকালকার দিনে, এখানে কিন্তু কোনো প্রফেশনাল ডিএসএলআর কেউ নেই যে প্রাইম লেন্স ইউজ করছে। তো আজকালকার দিনে আইফোন বা স্যামসাংয়ের টপ মডেল যেগুলো আলট্রা মডেল আছে, সেগুলো যাদের কাছে আছে, যারা ফটো তুলে দিচ্ছে, মোটামুটি ঠিকঠাকই ফটো এসে যাবে। কারণ ডিএসএলআরের ফটো অনেক কস্টলি নেবে। ডিএসএলআরে যেমন আমি বৈসারন ভ্যালিতে ফটো নিয়েছিলাম, কুড়িটা ফটো আমার পাঁচশো টাকা লেগেছিলো। আমি একজন এস টোয়েন্টি থ্রি আলট্রা দিয়ে আমার ফটো তুলে দিল পনেরো টাকা পার পিসে। আমি এখানে অনেকগুলো ফটো নিলাম ওর থেকে, মাত্র দুশো চল্লিশ টাকায় হয়ে গেল। আমি মোটামুটি কুড়ি পঁচিশটা ফটো ওর থেকে নিয়েছি, দুশো চল্লিশ টাকার মধ্যে হয়ে গেল। তো আমি সাজেস্ট করবো যে ফোন এখন আজকালকার দিনে ভালোই কোয়ালিটির ফটো দেয়। আর এই ধরনের রিল বানাতে চাইলে মোটামুটি আড়াইশো তিনশো এরকম অবধি যাওয়া যেতে পারে। আর যেখানে ফটোগ্রাফার একটু কম আছে সেখানে কিন্তু টাকা লাগবে পাঁচশো টাকা করে পার পিস নেবে। এটা যেমন কিন্তু আমাদের পার পিস পাঁচশো টাকা নিয়েছে, আমরা পাঁচটা নিয়েছি, আমাদের দু হাজার টাকা নিয়েছে। তো সেই পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু এটা একটু দেখে নেবেন আপনারা আপনাদের মতো করে বার্গেন করবেন।
এটা এটা কিন্তু রিলস নয়, এটা এটা অ্যালবাম।
এটা রিলস নয়, এটা কিন্তু অ্যালবাম। রিলস কিন্তু, হ্যাঁ আরেকটা কথা, রিলস কিন্তু ওরা বলবে আপনাকে তিরিশ সেকেন্ডের, বাট বানাবে কিন্তু বারো তেরো সেকেন্ডের। এটা কিন্তু স্ট্রিক্টলি দেখে নেবেন। অ্যালবাম যেমন আমাকে বলেছিল দু মিনিট দু মিনিট দশ সেকেন্ডে বানাবে, কিন্তু এটা কোনোটা এক এক মিনিট উনত্রিশ সেকেন্ড, কোনোটা এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড, কোনোটা আবার এক মিনিট দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড এরকম বানিয়েছে। এগুলোকে অ্যালবাম বলেন। যার যারা প্রি ওয়েডিংয়ের জন্য দেখতে চাচ্ছেন তারা এই টাইপের বানাতে পারেন। যেমন এটা কিন্তু অ্যালবাম, রিলসেও কিন্তু অনেকে টাকা নিচ্ছে। রিলসের ক্ষেত্রেও তিরিশ সেকেন্ডের রিলস বানিয়েও পাঁচশো টাকা নিচ্ছে কোনো কোনো জায়গায়। বৈশরণ ভ্যালিতে কিন্তু এরকম চলে। বাট আমি সাজেস্ট করবো সোনমার্গে মোটামুটি ঠিকঠাক ফটো ভিডিওর দাম ঠিকঠাক। গুলমার্গে কেমন হবে আমি এখনও জানি না, আমি গেলে বলবো কালকে। আর পেহেলগাঁওয়ে একটু বেশিই নিচ্ছে, সেই থেকে সোনমার্গে করুন আপনারা, যত শ্যুট করার আছে, যথেষ্ট বরফ আছে, আসুন এবং এই সময় করুন। আর যারা আগামী বছরের জন্য প্ল্যান করবেন তাদের জন্য আমার একটা সাজেশান, এই সময় এখানকার লোকরা বলছে যে পলিউশনের জন্য আস্তে আস্তে বরফের পরিমাণ কিন্তু কমছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা কিন্তু প্ল্যান করুন ফেব্রুয়ারির স্টার্টিং বা জানুয়ারির এন্ডের দিকে, ডিসেম্বরে প্ল্যান করবেন না, কারণ বরফ কিন্তু একদমই থাকে না, এরা বলছে এটা।
অফ করে দাও।
তো এরপরেও যদি কারো ইয়ে থাকে আমাদের ইনস্টাগ্রাম, আপনাদের কোনো কোয়ারিজ থাকলে আপনারা আমাদেরকে ইনস্টাগ্রামে ফলো করে কোয়ারিজ করতে পারেন।
স্নোফলও হয় না।
আমাদের এখানে অনেক পরিচিত হয়েছে এখানে আসার পর, আমরা এখান থেকে জেনে আপনাদেরকে আপডেটটা ঠিকঠাক দিতে পারবো। চলো কালকে দেখা হচ্ছে একদম গুলমার্গের পথে। হোটেলে আজকে ডিনারের টাইম হয়ে গেছে। এটা হচ্ছে কাশ্মীরি রাইস, এখানে একটু চালগুলো মোটা মোটা হয়। কাশ্মীরি রাইস, এটা ডাল, মিক্স ভেজ আর পনির।
চলেগা। ফল দাঁড়িয়ে আছি দুজনে, এই যে ও তো ছাত্রা আটাও, খতরনাক স্নোফল হচ্ছে, এই যে বোধ নাচছে।